Guys, Lakshmi Chowdhury monis vlogs সবাইকে স্বাগত। আজকে একটু বাইরে বৃষ্টি পড়ছিল, তো কি করব, তো একটু চাল আর ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। ডালটাকে আমি দেখো দিয়ে দিয়েছি কড়াইতে একটু ভাজা করতে। এবার তো আর একটু ডাল দেবো আমি। গাইস, আমি ডালটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে যে দেখো তার ভেতরে আমি চাল কিছুটা ধুয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তিনটা আলু কেটেছিলাম, সেই তিনটে আলু দিয়ে দিয়েছি, আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি জাস্ট সেদ্ধ করব। খুব নর্মালভাবে আমি এটাকে করব। তো এটাকে ফুটতে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। তেলের ভেতরে দিয়ে দিয়েছি তিনটা তেজপাতা, দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি। এর ভেতরে একটু আদা একটু ঝুরি করে রাখা, জাস্ট এটাকে আমি একটু দিয়ে দেবো। এই মশলাটা হয়ে গেলে এই মশলাটা ওটার ভিতরে ঢেলে দেবো চাল ডালের সাথে। তো আমি এর ভেতরে সেই ফোড়নটা ভালো করে আমি চাল ডালের সাথে মিশিয়ে নিয়েছি। দুটো মরিচ দেবো, বেশি ঝাল দেবো না, আমার ছেলে খেতে পারে না। আর দিয়ে দেবো সামান্য এর ভেতরে জিরের গুঁড়ো, সামান্য অল্প সামান্য জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো একটু হালকা রেড চিলি পাউডার, বেশি দেবো না। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, ব্যাস। এবার দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো। এর ভেতরে আমি যেহেতু একটু অনেকটা নুন দিয়ে দিয়েছি বলে এই জন্য আমি আর দিচ্ছি না। এবার এটাকে ভালো করে ফুটলে তারপরে আমি হলুদটা দেবো। আমি এটার ভেতরে একটু হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ঘি দিয়ে দেবো, আর একটু গরম মশলা দিয়ে আমি একটু নাড়িয়ে দিচ্ছি। ভেতরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো না। এটাকে ভালো করে নামিয়ে একটু ফুটিয়েই খিচুড়ি রেডি। চালে ডালে খিচুড়ি তৈরি, এরমভাবে সিম্পলভাবেও করা যায়। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ফলো করো। এখানেই ভিডিওটা শেষ করছি। আমার খিচুড়িটা অলরেডি হয়ে গেছে। Tata, bye bye. Please subscribe করবে, ফলো করবে। তো আমার ঠান্ডা হয়ে গেছে, খিচুড়িটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।